সমবায় নির্বাচনে জেহাদি হামলার ও বাংলাদেশে হিন্দুদের উপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে মহিষাদলের রথতলায় বৃহস্পতিবার বিজেপির তরফে ধিক্কার সভায় আয়োজন করা হয়। ওই ধিক্কার সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari.
যে সমবায় ভোট বলবো না প্রহসন, এত ভয়, এটা তমলুকের মাটি, এটা মেদিনীপুরের মাটি। তাই এখানে আর চলবে না। সম্মানীয় বিশ্বনাথ ব্যানার্জি মহাশয় এবং রামকৃষ্ণ দাস এবার বক্তব্য রাখবেন আজকের এই ধিক্কার সভায়।
ওই ধিক্কার সভার মঞ্চ থেকে suvendu adhikari ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
মালিককে আমি আবার হারাবো। আর সাথে এখান থেকে কি করে আবর্জনা পরিষ্কার করতে হয়, কোটি কোটি টাকা চুরি করায় সাইকেল মিস্ত্রি, 12টা আমি কি করে বাজাতে হয় লোকসভায় দেখেছ? আর পুরো ফিল্মটা তোমাকে আমি 26-এ দেখাবো, সাইকেল মিস্ত্রি। আমি আজ থেকে পবিত্র রথতলায় দাঁড়িয়ে রাধা মাধবকে প্রণাম করে রাজবাড়ির অঙ্গীকার করে যাচ্ছি, নন্দীগ্রামের সাথে আরেকটা বিধানসভাও যদি আমার নিজের থাকে সেটা মহিষাদল। আপনি আমাকে যা খুশি করুন, আমার 87 বছরের প্রবীণ রাজনীতিবিদ, আমার পিতৃদেবের নাম আপনি তুলেছেন। আমি যদি হিন্দু বাড়ির ছেলে হই, আমার শরীরে যদি হিন্দু রক্ত থাকে, আমার বাড়ির বিপিন অধিকারী যদি 8 বছর ব্রিটিশের জেলে থাকে, স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে, আপনাকে আমি তুলসী তলায় তুলব 26 সালে। আমার নাম suvendu adhikari. আপনি আমার কাছে কিছু নয়, ছাড় পোকা। আমি লক্ষণ শেঠের মতো স্তম্ভকে নড়িয়েছি, আমি মমতা ব্যানার্জির মতো তিনবারের মুখ্যমন্ত্রীকে হারিয়েছি। আমাকে নতুন করে পরীক্ষায় বসতে হবে না। আমি শুধু বলবো আমার হিন্দু ভাইদের, বন্ধুদের, জোট বাঁধুন। এই জিহাদিরা ভাবতে পারেন বিশ্বের রাজনৈতিক মানচিত্রে নেতৃত্বের শক্তিশালী দেশের নেতৃত্বের পরিবর্তন ঘটলে বাংলাদেশেও আমরা এই জঙ্গিবাদ, মৌলবাদ একে খতম করার জন্য যা যা করণীয়, আমার বিশ্বাস নরেন্দ্র মোদীজি এবং ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে বিশ্ব সমাজ করবে। এটা আমাদের প্রত্যেকের আশা এবং বিশ্বাস। জঙ্গিবাদের বিরুদ্ধে ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।